দাঁড়া দিচ্ছি, আমি ফিফটি ফিফটি ভাগ করে দেবো।
Radhe Radhe, good morning, welcome back to our new blog with Govinda's creation. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। আর আমি একটু বেশি ভালো আছি কারণ আজকে আমরা যাচ্ছি বাবার বাড়ি। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা ভিডিওটা এনজয় করবেন। তো আমরা সকাল সকাল আমাদের জার্নি স্টার্ট করেছি। আজকে যাচ্ছি বাবার বাড়ি, শ্বশুর বাড়ি থেকে যাচ্ছি বাবার বাড়ি। মেয়েদের যা হয়, একবার এ বাড়ি থেকে ও বাড়ি। মেয়েদের নিজস্ব বাড়ি কোনটা আমার জানা নেই, আমাদের মতো হাউস ওয়াইফদের একটা হয় শ্বশুর বাড়ি, একটা হয় বাবার বাড়ি। তো যাচ্ছি বাবার বাড়ি। আমি আর জগন্নাথ দুজনাই ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ আমাদের অনেক প্ল্যান, অনেক প্ল্যান, আর ভীষণ আমরা মজা করব সবার সাথে। আর ওখানে আছে মাম, মিমি আসতে পারিনি, তো ভাই দাদাদের সাথে খেলাধুলো, ঝগড়াঝাটি, মারপিট সবগুলোই ভীষণই আমরা সবাই মিস করব। আর ও বাড়িতে গিয়ে জগন্নাথ একাই মানে সবাইকে ব্যস্ত রাখে, কারণ কারণ ওখানে গিয়ে ও ভীষণ দুষ্টুমি শুরু করতে থাকে, আর সবাই ওর আবদার দুষ্টুমিগুলো সহ্য করে। হ্যাঁ, আর একটা লেজ গজাতে বাকি থাকে। তো আমি গাড়িতে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাচ্ছি, বাবা তুই আমার কথা টথা শুনিস গিয়ে দুষ্টুমি করিস না, কিন্তু যেই গা সেই ওখানে গিয়ে আবার ওই রকম হয়ে যায়। তো যাই হোক, আর এই যে এখানে বৃন্দার জগন্নাথ বসে আছে। তো বৃন্দার অনেকটা ঘুম পেয়ে গেছে, কারণ ওকে অনেক সকালবেলায় ঘুম থেকে আজকে তুলে রেডি করে বেরোনো হয়েছে। আমরা একদম অনেক সকালে বেরিয়েছি, প্রায় ছটা, কিন্তু শীতের সকাল যেহেতু ছটা মানে অনেকটাই সকাল। আর আমরা যখন এরকম একটু লং ড্রাইভে বেরোই তখন একটু সকাল সকালই বেরোনোর চেষ্টা করি, কারণ এতে রাস্তাঘাটও অনেক ফাঁকা থাকে আর সকালবেলাটা একটা এনার্জি অন্যরকম থাকে। এখনও লাইট পোস্টে লাইটগুলো জ্বলছে। আর সকালবেলা শান্ত ঘুমন্ত কলকাতা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি কিন্তু এটা ভীষণ এনজয় করতে, মানে আমি গাড়িতে উঠলে এই জিনিসটা আমি ভীষণই এনজয় করি, ওই বাইরের দৃশ্য দেখতে। আর কানাই আমাদের ওখানে ছেড়ে আজ আধা ঘন্টার মধ্যে ও ব্যাক করবে, কারণ ওর কিছু কাজ আছে এখানে, তো তার জন্য সকাল সকাল বেরিয়েছি। এতে করে ও যখন ব্যাক করবে তখন মানে অতটাও যানজট শুরু হবে না।
এই যে সোনামা এখানে অলরেডি ঘুমিয়ে গেছে, আরেকজন এই যে পাশে বসে ঝিমাচ্ছে, আর ও গাড়িতে বসে ওর বাবাকে বিভিন্ন রকমের প্রশ্ন করে যায়, এটা কি সেটা কি, তো চলছে ওর প্রশ্ন। আর আরেকজনও কিন্তু আমাদের সাথে যাচ্ছে, ওই যে উকি ঝুঁকি মারছে মেঘের আড়াল থেকে সূর্যি মামা। ভোরের বেলা বাঁশঝাড়ের ফাঁকা দিয়ে সূর্যি মামার উকি ঝুঁকি খেলা, এই ভিউটা কিন্তু দারুণ। বিয়ে হয়ে গেছে আজ বেশ কয়েকটা বছর, তবু যতবারই ও বাড়িতে যাই মনে হয় অন্যরকম একটা এনার্জি, একটা উৎসাহ, একটা উদ্বেগ, একটা আনন্দ কাজ করে। যা ওই যে চেনা জায়গা, চেনা মানুষ, চেনা পরিবেশ, সমস্ত কিছুই মানে চেনা জিনিসগুলোর সাথে কাটানোর একটা আনন্দই অন্যরকম। তো আপনাদের কার কার এরকম হয় আমার মতো বাবার বাড়ি যাওয়ার সময় মানে এরকম উৎসাহ উদ্বেগ কাজ করে, আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আর জগন্নাথ শুধু বলছে মা আর কতক্ষণ, রাস্তাটা কেন শেষ হচ্ছে না। এই যে সকালে এখানে জমে উঠেছে সবজির হাট, চাষিরা মাঠের থেকে বোঝাই করে সবজি নিয়ে এসেছে। এত ফ্রেশ এই টাটকা সবজিগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আমি নীরব দর্শক, গাড়ি থেকে বসে সমস্ত কিছু এনজয় করছি। বেশ সুন্দর লাগছে এইসব ফ্রেশ ফ্রেশ সুন্দর সুন্দর সবজি দেখতে, মনে আনন্দ হয় সমস্ত মানে ফ্রেশ টাটকা জিনিস দেখতে।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna,
Jagannath গাড়িতে বসে করছে হরিনাম, কারণ ওকে হরিনাম করতে বলা হয়েছে, ও সময়টা তাড়াতাড়ি কাটবে। আর ও বাড়িতে গেলে তো হবে না, কারণ ও খুব ব্যস্ত হয়ে যাবে ওখানে গিয়ে, তাই ওকে বলা হয়েছে যে হরিনামটা এখানে কমপ্লিট করার জন্য।
আর এদিকে চলছে রোড কনস্ট্রাকশন। আর রাস্তাটা ভালো থাকলে আমার একটু ভালো এই কারণেই, মানে আমার দুটো কথা একটু কম সহ্য করতে হয়, কারণ যেহেতু আমাকে ড্রাইভিং করে নিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে রাস্তা খারাপ থাকলে ড্রাইভারজির মুডটাও আমাকে একটু সহ্য করতে হয়।
বাবা, what is the meaning of Kunjan? Tell me.
Kunj.
যমুনার কুঞ্জ, যমুনার কূলে কুঞ্জ আছে।
হ্যাঁ,
কুঞ্জ মানে বাগান। What is it? বাগান। বাগ মানে বাগান।
পাহাড় পর্বত দেখাচ্ছে মা।
হ্যাঁ,
আমার ওই পাহাড় পর্বত দেখাচ্ছে।
কুঞ্জ না, কুঞ্জ মিনস বাগান।
এই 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 কোম্পানিটা কোন দেশ থেকে এসেছে?
This is Korean company. Korean.
Korea.
কত বড় বুলডোজার! এই যে ক্যাট কোম্পানি আছে না, ক্যাট, অনেক বড় কোম্পানি।
হ্যাঁ।
এই শুধু বুলডোজার বানায়। পৃথিবী সব। একটা চাকা কত বড় জানিস?
কত বড়?
একটা চাকা হচ্ছে দুতলা সমান।
দু
দুতলা। এই যে স্কুলটা আছে,
তলা।
এই যে স্কুলটা আছে, স্কুলের এই যে সামনের মুখটা যত বড়, তত বড় একটা চাকা।
হ্যাঁ।
হ্যাঁ, কয়লা নাই, কয়লা আছে না, কয়লা খনি থেকে কয়লা তুলে উপরে নিয়ে আসে নিচ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি, আর একটুখানি বাকি আছে। রাস্তাঘাট এখন আর আগের মতোই নেই, অনেক কিছু চেঞ্জ হয়েছে, খুব সুন্দর হয়েছে রাস্তাঘাট, খুব সুন্দর সব কিছুই। আর এটা আমাদের বাজার ছাড়িয়ে ঢুকে গেছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। রাস্তার পাশেই এই যে আমাদের এই কালী মন্দির, অনেক প্রাচীন, কত সুন্দর সবুজে ঘেরা হচ্ছে আমাদের গ্রাম। তো আমরা ঢুকে গেছি। তো চলুন বাড়িতে যাওয়া যাক, আর বাড়িতে গিয়ে আপনাদেরকে একজনের সাথে প্রথমেই পরিচয় করিয়ে দিই, আমার সবথেকে প্রিয়জন, কাছের জন। এই যে তার জন্য এটা নিচ্ছি। এই যে আমাদের গোপু সোনা, সব থেকে কিউট, দুনিয়ার সব থেকে কিউট মুখ এটা, এত সুন্দর। আপনারাই দেখুন গোপুর চোখ মুখ কি অদ্ভুত অপরূপ সুন্দর না? জানি না কেন আমার এখানেই মন পড়ে থাকে এই গোপুর কাছে।
আপনাদের কেমন লাগলো আমার গপুকে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর পাশে অনেকেই আছেন, অনেক জায়গা থেকে ওনারা সবাই এসেছেন। আর ইনি হচ্ছে এই বাড়ির। আর আজকে একাদশী, মা এখানে ভাজছে আলুর টিকিয়া। আর একাদশীতে মায়ের হাতের এই টিকিয়াটা কিন্তু ভীষণই সুন্দর হয়। যে আপনাদের দর্শন করিয়ে দিচ্ছি আমাদের নিতাইগৌর মন্দিরের ভোগ, একাদশীর ভোগ আজকে। তো এখানে হয়েছিল ফল, আলুর টিকিয়া, আর এটা হচ্ছে নারকেল কোড়া চিনি দিয়ে, আর এটা হচ্ছে পাশে আছে শাকার, মিষ্টি আলু, পেঁপে আর কাঁচকলা, সমস্ত কিছু দিয়ে সবজিটা বানানো হয়েছে। আর এইটা হচ্ছে ক্ষীর মিষ্টি আলু দিয়ে তৈরি, আর উপরে একটু নারকেল। আর এই যে আমাদের নিতাইকে দর্শন করে নিন। আর পাশে আমাদের গোপুসোনারা, এনারা বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছেন। আর নিচে সমস্ত চিত্রপটে সবাইকে কম্বলের ড্রেস পরানো হয়েছে, কারণ যেহেতু শীতের সময়। আর এই যে এটা হচ্ছে আমাদের দুপুরের প্রসাদের থালি। তো আমার ভীষণই খিদেও পেয়েছে, তো মায়ের হাতের প্রসাদ। আর আমি এখানে আলুর ক্ষীরটাই আগে নিচ্ছি, কারণ মা এত এত টেস্টি করে এটা বানায়, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার জগন্নাথ একাদশীতে এই আলুর ক্ষীরটা খুব বেশি একটা পছন্দ করে না, বাট আজকে যেহেতু দিম্মার হাতে, ও কিন্তু ভীষণই ভালোবেসেই খেয়েছিল। আর এখানে চলছে আমাদের কাড়াকুড়ি করে খাওয়া নারকেল, মানে গাছের ডাব, ডাবের খাওয়ার পরে যে শ্বাস থাকে সে ওটাই খাওয়া হচ্ছে এখানে। আর সবাই মিলে আমরা ভীষণ কাড়াকুড়ি করে খাচ্ছিলাম, আর এতে করে কিন্তু নারকেল খাওয়ার মানে ডাব খাওয়ার স্বাদটাও বেড়ে গেছিলো।
তো ভিডিওটা আর বড় করছি না, এখানে এরকম চলতেই থাকবে। ভিডিওটা আপনারা কেমন এনজয় করলেন আমাকে জানাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য রাধে রাধে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন। তো এরা এদিকে কাড়াকুড়ি করতে থাক, আর আমি আমার শেয়ার পেয়ে গেছি। টাটা, রাধে রাধে।